আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের সংবাদে। আজকের সংবাদে একটি বিষয় শেয়ার করব, যেটি আজকের প্রায় সবগুলো পত্রিকায় আলোচনা এসেছে। আপনারা অলরেডি অবগত আছেন যে নবম পে স্কেল সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা পাচ্ছি পত্রপত্রিকার মাধ্যমে। আজকের সংবাদটি হচ্ছে, টেকসই শিক্ষার মান উন্নয়ন ও মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্ট করতে শিক্ষকদের জন্য পৃথক, আকর্ষণীয় ও মর্যাদাপূর্ণ বেতন কাঠামো গঠনের প্রস্তাব করেছে সরকারি কলেজ শিক্ষক সমিতি, যাতে মেধাবীরা এই পেশায় নিয়োজিত থাকে, উৎসাহের সাথে এই পেশায় যোগদান করে। এজন্যই মূলত এই প্রস্তাবটি করা হয়েছে। আসলে যদি বেতন কাঠামো এবং সুবিধাদি যদি ভালো বা অ্যাট্রাকটিভ না করা হয়, সেক্ষেত্রে কিন্তু মেধাবী শিক্ষার্থীরা কিন্তু এই পেশায় আসবে না, ফলে এই জাতি সুশিক্ষা থেকে বঞ্চিত হবে। নবগঠিত পে কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় অংশ নিয়ে এ সংক্রান্ত লিখিত প্রস্তাবনা দেন সংগঠনটির নেতারা। প্রস্তাবনায় বলা হয়, সরকারি চাকরির বিদ্যমান বেতন কাঠামোর গ্রেড পুনর্বিন্যাস করে 20টির পরিবর্তে 15টি গ্রেডে আনা উচিত। এখন যে বিদ্যমান গ্রেড রয়েছে, এখানে 1 থেকে 20 পর্যন্ত গ্রেড রয়েছে। মূলত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বেতন কাঠামোর ভিন্নতার জন্যই এই 20টি গ্রেড প্রচলিত রয়েছে। সুপারিশ করা হয়েছে যেন 20টি গ্রেড থেকে কমিয়ে 15টি গ্রেড করা হয়। একই সঙ্গে সর্বনিম্ন বেতন 32,500 টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। এছাড়া বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি, দুটি উৎসব ভাতা মূল বেতনের সমপরিমাণ নির্ধারণ এবং বার্ষিক ইনক্রিমেন্ট 5% থেকে বাড়িয়ে 10% করারও প্রস্তাব দেওয়া হয়। লিখিত প্রস্তাবে আরও বলা হয়েছে, চিকিৎসা ভাতা মূল বেতনের 10% বা সর্বনিম্ন 5,000 টাকা করা এবং অবসরোত্তর সুবিধা আরও বাড়িয়ে বিদ্যমান পেনশন 90% থেকে 100% উন্নীত করার সুপারিশ করা হয়েছে আজকের এই আলোচনায়। প্রিয় দর্শক, আশা করি আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।